বলে বলে it's very dangerous.
না, ওরা ইসে ক্রোমো চেক করছিল আর হোয়াটসঅ্যাপ এছাড়া ডকুমেন্ট দেখার পরে কয় লেখাই তো বুঝি না, ও তো ঘাবড়াই গেছে, পরে কান্নাকাটি করে দিয়েছে।
হ্যাঁ হুম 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 এই যে হাতে ড্রিঙ্কস নিয়ে আমরা এখন এয়ারপোর্টের মধ্যে ঢুকতেছি, আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের আনতে।
When you meet the last guy, when he crossed the immigration country, you call me, I will come, we will order the taxi and go.
Okay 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 <sighs> go to the bus stop before one fifty.
Yes. If uh, he leave later, you just need to wait three more people.
Okay
I will told you. What should you do? The, uh, all metal you need to put here.
okay, <laughs> all metal. Uh, this is this is also
Yes, yes.
my telephone. Thank you, thank you.
Спасибо.
Money bag. Okay, আমরা I think এখানে বসা হয়েছে, এরা সবাই আসছে maybe. Five people all over come,
This is four.
all over come.
Where one more?
Where is one more? Okay, I'll call them. Ah, yes, my friend lost.
Okay, guys, this is food. He will manage for you.
Okay, no problem.
You will call me.
Okay, পাঁচজনই আসছে, আর কেউ আসছে?
Okay.
আরেকজন বাকি আসছে না?
ভাই আপনি তো চিনি ভাই আমি।
আচ্ছা,
জুয়েল ভাই কই বাসি?
সবাইকে রিসিভ করছি, একজন বাকি আছে। একজন আসলে আমরা যদি সে বারোটার মধ্যে আসে আর কি, বা সরি এগারোটা তিরিশের মধ্যে যদি আসে তাহলে হচ্ছে আমরা তাকে নিয়ে যাবো, আর না হলে তাকে রেখে যাবো, পরবর্তীতে আমাদের হাতে যে আসে সে নিয়ে যাবে তাকে, আমরা এখান থেকে বাসে চলে যাবো আর কি। অলরেডি আমার স্টুডেন্ট চলে আসছে। এই হচ্ছে আমার স্টুডেন্ট, স্টুডেন্ট বললে ভুল হবে, এ হচ্ছে আমার এলাকার ছোটো ভাই। সো আমি এখন আছি দমদেবতে এয়ারপোর্টে, এই যে এয়ারপোর্ট দেখতে পাচ্ছি। কটার সময় যেন পৌঁছেছো?
হ্যাঁ, সকাল সাতটায়।
মানে মনের আশা পূরণ হয়েছে?
মনের খুব
হুম
মনে সম্পূর্ণ আশা পূরণ হয়েছে, আড়াইশো ভালো লাগতেছে।
আচ্ছা, ইয়া এক্সপিরিয়েন্স।
সবচেয়ে ভালো লাগতেছে তুমি আমার নিতে আসছো, এটাই বেশি ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, পার্সোনালি নিতে আসলাম কারণ হচ্ছে আমার ছোট ভাই আমারও কইছে ভাই তুমি তুমি আসবা, তা নাইলে আমার ভালো লাগবে না, আমি একা একা যাবো। যদিও আমি সাধারণত আসি না, কারণ হচ্ছে স্টুডেন্ট অনেকগুলো তো একসাথে নিয়ে যায়, ভার্সিটি থেকে আসে। তো আজকে আমি ভার্সিটি থেকে বলে তার ওর সাথে আসলাম, যাই ভাবলাম যে একসাথে আড্ডা দিতে দিতে আসা যাবে, ও একা বোরিং হয়ে যাবে অনেক লেগা। সো আপনারা যারা আসবেন খুব দ্রুত, আমার স্টুডেন্ট যারা আসেন ইনশাল্লাহ সেপ্টেম্বর ইনটেক সামনে আসতেছে, তো সেখানে দেখা হবে আপনাদের সাথে। এইভাবেই হয়তো বা ভিডিও করা হবে এক সময়। ছেলে সানগ্লাসের ভাব নিতেছে এই আর কি। এখন আমরা একটু ইয়ে এক্সপিরিয়েন্স শেয়ার করি, সেটা হইতেছে যে ইয়াতে আমরা যখন ইয়াতে উঠলাম, মানে বাংলাদেশি ইমিগ্রেশন থেকে কী কী প্রবলেম হয়েছে আর কীভাবে কী পাস করছে, আমরা একটু যদি মানে এ টু জেড জানতে চাইতেছি।
ইমিগ্রেশন মূলত বাংলাদেশের ইমিগ্রেশন একটু ঝামেলা করে ওরা আর কি, একটু পেঁচায় বেশি, কিন্তু কিছুক্ষণ হ্যারাসমেন্ট করার পর এরপর ওরা ছাড়ে দেয়, সমস্যা নাই।
হুম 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 কি জিজ্ঞেস করছিল প্রথমে বা ঢোকার সাথে সাথে?
ও প্রথমে জিজ্ঞেস করতেছে স্টুডেন্ট নাকি ওয়ার্ক, আমি বলছি স্টুডেন্ট।
হুম হুম হুম
এবার আমার ই নিয়ে ডকুমেন্ট দেখার পরে কয় লেখাই তো বুঝি না, স্টুডেন্ট কই লেখা আছে।
হুম হুম হুম
পরে আরও দুই তিন পুলিশ চেক টেক দিয়ে টিয়ে আমার এসএসসি ইন্টারের সার্টিফিকেট নিল, নিয়ে ওরা সার্চ দিয়ে দেখলো, দেখার পরে দশ পনেরো মিনিট দাঁড় করে রেখে এরপরে বলছে আচ্ছা ঠিক আছে।
হুম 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 ওকে, আচ্ছা ইয়াতে হুম
ওইখানে ঘাবড়ানোর কিছু নাই, যে প্রশ্ন করে উত্তর দিতে পারলে দিলাম, না দিলে সমস্যা নেই।
ব্যাপারটা এরকমই, এত মানে ক্রিটিক্যাল কিছু না, ওটা মাঝে মাঝে একটু চেক করার জন্য দেয়। সো আপনার পেপার যদি ওকে থাকে আপনি কনফিডেন্টলি বললে হবে। আচ্ছা, আমরা ইয়াতে যখন দুবাই পাস, দুবাইতে সিকিউরিটি কেমন ছিল, চেকিং কেমন ছিল? দুবাই তো তো আবুধাবিতে হয়েছে তোমার ইয়া।
দুবাইতে আবুধাবিতে কিন্তু ওইখানে চেকিং না বললেই হয়, শুধু ঢোকার সময় ব্যাগটা স্ক্যান করছে, স্ক্যান করে আমার ট্রানজিট ছিল এক ঘন্টা দশ মিনিট, এই জন্য আমার ওইভাবে চেক করি নাই।
হুম দশ মিনিট। হুম
আমি ঢুকেই আমার পাসপোর্ট দেখছে, দেখেই বলছে it's okay go.
বের ছেড়ে দিছে, ওকে ছেড়ে দিছে। আর এইখানে আসার পর সবার যেটা ভয়, মানে যে এই যে এই এয়ারপোর্টে দমদম এয়ারপোর্টে অনেক মানে ঝামেলা, অনেকে আজকে কিছু ঘটনা ঘটছে, আমরা একটু শুনবো ওর কাছ থেকে, কি ব্যাপার প্রথম থেকে একটু বলো।
প্রথমে একজনটা ডাকছে, ডাকার পরে কিছু কোশ্চেন করছে, কোশ্চেন করার পরে ও তো ঘাবড়াই গেছে, পরে কান্নাকাটি করে দিয়েছে।
হুম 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 হুম
আমার ডাকার পরে আমার অনেক প্রশ্ন করেছে, আমি যেটা পারছি দিছি, না হলে যেটা পাই নাই সেটা চুপচাপ বসেছিলাম।
আচ্ছা, যাকে কোশ্চেন করছে তাকে কিরকম ধরনের কোশ্চেন করছে?
হুম, তাকে কোশ্চেন করছে তুমি এখানে কিসের জন্য আসছো, কত ডলার নিয়ে আসছো, তোমার কে আনছে, এখানে কারোর সাথে কন্ট্যাক্ট আছে কি না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এরপর আমরা দুজন একসাথে গেছি, জিজ্ঞেস করছে পরিচিত কি না।
হুম হুম
তা আমি বলছি নো।
ওকে, তার মানে ব্যাপারটা হচ্ছে যে এখানেও আপনাকে একটু হ্যারাসমেন্টে ট্রাই করবে, আপনি যদি নিজে থেকে এটাকে হ্যান্ডেল করেন তো এটা কোনো প্রবলেমই না, একদম কুল থাকবেন, উত্তর না পারলে দরকার নেই, চুপ করে বসে থাকবেন আপনি।
এরপরে দশ পনেরো মিনিট পরে ডাইকে পাসপোর্টের নাম ধরে ডাইকে পাসপোর্ট দিয়ে দিয়েছে।
হুম হুম
ইমিগ্রেশনে আবার প্রথম তো এসে ইমিগ্রেশন করে পুলিশে নিয়ে গেছে, বসায় রাখছে।
হুম হুম হুম
এরপরে কিছু কোশ্চেন করার পরে পাসপোর্ট নিয়ে ওরা চেক দিয়ে ভার্সিটিতে কনফার্ম হয়ে ভার্সিটি স্টুডেন্ট কিনা, এরপর পাসপোর্ট নাম ধরে ডাকার পরে আবার ইমিগ্রেশনে গেলাম।
হুম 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 হুম
ইমিগ্রেশনে যাওয়ার পরে ক্লিয়ার, আমার ই দিয়ে দিয়েছে, এয়ারপোর্ট ক্লিয়ারেন্স দিয়েছে।
ক্লিয়ার করে দিয়েছে।
আমি এরপর নিচে এসে আমার লাগেজ যা যা ছিল নিয়ে আমি নিচে এসে ভাইয়ের জন্য ওয়েট করেছিলাম। এর ভিতর ভাই কিছুক্ষণ পরে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, তোমার ডকুমেন্ট তো মনে হয় দেখতে চাই না তেমন একটা কিছু, মানে পাশের যারা ছিল তাকে ডকুমেন্ট মনে বেশি দেখছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল চেক করছিল, আর না মোবাইলে কিছু পাই নাই, কিন্তু আমার এই গ্যালারি ব্যাপক আকারে ঘাটিয়েছে।
আচ্ছা, মোবাইলে পাইছে বলে কিছু তোমার শুনলাম আমি, গ্যালারিতে ছবি ছিল বহু।
হ্যাঁ, গ্যালারিতেই পাই নাই, আমার ছবি ছাড়া আর কারো ছবি পাই নাই, সব অবশ্যই ডিলিট করে দিয়ে আসছিলাম।
আচ্ছা যাই হোক, তাহলে তো সব হুম এটাই আর কি, সবাই ক্লিয়ার করে আসবেন, মানে ঝামেলা।
মূলত সমস্যা হলো যদি এইগুলো যদি
আচ্ছা আচ্ছা, ভার্সিটি ভার্সিটির সাথে কন্ট্যাক্ট থাকতে হবে ডাইরেক্ট। সো এইটাই আর কি মোটামুটি এক্সপিরিয়েন্স। ও তো চলে আসলো, সাত তারিখে আরও একজন আসতেছে ইনশাল্লাহ। আর সেপ্টেম্বরের তো অলরেডি রানিং চলতেছে, অনেকের ফাইল জমা হয়ে গেছে অলরেডি, অনেকের অফার লেটার ইস্যু হয়েছে, আমি হয়তো পাঠাই দেবো দু একের মধ্যে, হাতে আছে। আর হচ্ছে যারা অ্যাপ্লাই করতেছেন দ্রুত অ্যাপ্লাই করেন, কারণ ভরনেজে যে মানে ফ্যাসিলিটিসগুলো, এটা আমি মনে করি যে মস্কো তো ওইভাবে পাওয়া যায় না। এখন অনেকের অনেক মতভেদ থাকতে পারে, যার কাছে যেভাবে সুবিধা মনে হয়।
অনেকজন অনেক কিছু বলে, এই যে আমার এই এম্বাসি ফেস করার সময় একজন বলতেছে তুমি ভরণে যাচ্ছ, ভরণে তো কোনো কাজ কাম নাই, যাই কি করবা?
হুম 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 হুম
আমি তারে এক কথায় উত্তর দিয়েছি, বাপের টাকা আছে, উচ্চশিক্ষার জন্য যাচ্ছি, ওইখানে আমি বাপের টাকা নেবো আর খরচ করবো।
এখন ব্যাপার হচ্ছে,
আর একটা কথা বলছিলাম, সেটা আমি ভিডিওতে না বলি।
আচ্ছা এইটা কোনো বিষয় না, ব্যাপার হচ্ছে যে আপনি আপনার রিজিক নিয়ে আসতেছেন, আর দ্বিতীয় কথা হচ্ছে যার মাধ্যমে আসতেছেন তাকে আপনার একটু ভরসা করতে হবে, উপরে আল্লাহর সাথে ভরসা করতে হবে, তার ভরসা সে আপনাকে।
এই যে আমি এই যে ভাই যখন যেটা আমারে বলেছে আমি তখনই সেটা দিয়ে দিছি।
হুম সো এখন ব্যাপার হচ্ছে ইমিগ্রেশনের থেকে ব্যাপার, ভার্সিটির ব্যাপার, আমি কোনো এখানের হোতা না বা আমি কোনো মিনিস্টার না যে আমি বলবো আর আমার কথা এখান থেকে ভার্সিটির থেকে ঈদ থেকে ইনভাইটেশন বের করে দিবে। যদি হইতো তাহলে আমি সবাইকে দিতাম, আমার যত পরিচিত যারা আমার কাছে অ্যাপ্লাই সবাইকে আমি দিয়ে দিতাম। এটা আমার হাতে থাকে না, আমার হাতে থাকে এখতিয়ার থাকে যে অ্যাপ্লাই করা পর্যন্ত। তো অ্যাপ্লাই হয়ে গেলে দেন বাকিটা আমি দিই, আমার কাছে আসলে অবশ্যই আপনাদের দিয়ে দেবো, ওটা আমার হাতে রেখে কোনো লাভ নাই। আপনারা আসলে আমার দুই চার টাকা লাভ হবে, সোজা হিসাব। সো এটা চিন্তা না করবেন না যারা মানে দেখতেছেন যে একটু কম খরচে। এবার কম খরচ বলতে ভাই ভাইবেন না যে মনে করেন যে এক লাখ টাকা, ঠিক আছে, এটা কম খরচ বলতে আপনার ধরেন বাইরের দেশে বিশ পঁচিশ লাখ লাগে, এখানে দেখা গেলো আপনার সব মিলে কত ধরেন বারো তেরো লাখ টাকা ম্যাক্সিমাম ভালো জায়গায় গেলে লাগবে, ঠিক আছে। আর যদি আর একটু কমে আসেন দেখা গেলো আমরা ভরণেজে একটু কম রাখি, মস্কোতে একটু বেশি থাকে, কারণ মস্কো টিউশন ফি অনেক বেশি হাইয়েস্ট থাকে। এখন মস্কো টিউশন ফি প্রায় সামথিং চার হাজার পঁয়তাল্লিশের উপরে, ঠিক আছে। সো ওইসব জায়গায় তো ওইসব করে লাভ নাই, ওইসব আরও কস্টিং আছে সব মিলা। সো যার যার ইচ্ছা, যে যে ইউনিভার্সিটির ইচ্ছা, ওইগুলা আপনারা অ্যাপ্লাই করবেন, চলে আসেন উজ্জ্বল ভবিষ্যতের আশায়। ইনশাল্লাহ ভালো কিছু হবে কম খরচের মধ্যে। এখানে একবার স্থায়ী হইতে গে হইতে পারলে আর কোনো চিন্তা নাই। আর সুন্দরী সুন্দরী নায়িকারা আছে এখানে, মেয়েরা, প্রচুর মেয়ে আছে এখানে, আপনারা চাইলে বিয়ে করে সংসার করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওই ওই ওইগুলো একটু দেখা দাও, ওইগুলো একটু দেখা দাও, সামনে যারা যাচ্ছে একটু দেখা দাও।
না এদের দেখাইলে আবার ওই থাকবে, এরা হচ্ছে এরা এরা কিন্তু আবার ভাবেন না যে রাশিয়ান, এরা কিন্তু মানে আসছে আফ্রিকা থেকে, মানে এরা এখানে হয়তো বা স্টুডেন্ট অথবা ওয়ার্কিং এইভাবে আসছে। সো এই পর্যন্ত ছিল আজকের ব্লগ। আমরা বের হয়ে যাবো একটু পরে, বাট আমাদের বাস হচ্ছে ছয়টায়, আমরা এখন ওয়েট করতেছি।
এর এর পরের ব্লগে রাশিয়ান দেখানো হবে।
হ্যাঁ, এরপর ব্লগে আমরা দেখাবো, ওর সাথে ওরে নিয়ে একটু আমার সিটিটা ঘুরাই দেখাবো। দেখা হচ্ছে ভরনেসে, ভরনেসের অলিতে গলিতে আমার সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।